এই পশু ক্রয় করার সর্বপ্রথম যে বিষয় সেটা হচ্ছে পশুর বয়স নির্ধারণ করা। কোরবানির ক্ষেত্রে যেন তেন পশু এনে ধরে জবাই করে দিলে হবে? হবে না। নির্দিষ্ট একটি বয়স আছে, এই বয়সের নিচে যদি কোরবানির পশু আমি জবাই করি, কোরবানি করি, তাহলে কোরবানি আদায় হবে না। এই জন্য বড় থেকে শুরু করি, কি বলেন? বাংলাদেশে এখন অনেকে উট কোরবানি দেয়। উটের জন্য সর্বনিম্ন বয়স পাঁচ বছর পূর্ণ হতে হবে। কয় বছর? পাঁচ বছর পূর্ণ হতে হবে। পাঁচ বছরের একদিন যদি কম হয় উটের দ্বারা কোরবানি আদায় হবে না। এরপরে আসেন গরু, মহিষ, গারল। গারল আপনারা চেনেন, অনেকেই চিনবেন, গরুর মতনই দেখতে, ষাঁড় এ ধরনের আর কি। তো গরু, মহিষ এগুলার ক্ষেত্রে বয়স নির্ধারিত হতে হবে সর্বনিম্ন দুই বছর। সর্বনিম্ন দুই বছরের একদিন যদি কম হয় সে পশুর দ্বারা কোরবানি আদায় হবে না। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলার ক্ষেত্রে এক বছর, সর্বনিম্ন এক বছর। তবে এখানে একটা কথা আছে, দুম্বা আর ভেড়ার ক্ষেত্রে এ কথাটা প্রযোজ্য, সেটা হচ্ছে এক বছরের কিছু কম, ধরেন নয় মাস বা দশ মাস হয়েছে, এক বছরে কিছু কম বয়স হয়েছে, কিন্তু দেখতে কি লাগে? এক বছরের মতনই মোটা সোটা লাগে। কার ক্ষেত্রে? শুধুমাত্র ভেড়া আর দুম্বার ক্ষেত্রে, ছাগল খাসির ক্ষেত্রে নয়। শুধুমাত্র ভেড়া আর দুম্বার ক্ষেত্রে এই হুকুম প্রযোজ্য, প্যাঁচ লাগাবেন না। সেটা হচ্ছে কি, এক বছরের কিছু কম, ছয় মাস না, আট মাস, নয় মাস কাছাকাছি চলে গেছে, বেশির অর্ধেক হয়ে গেছে, ছয় মাস ওভার হয়ে গেছে, কিন্তু দেখতে কি লাগে? এক বছরের মতন লাগে সাইজে, তাহলে সে পশুর দ্বারাও কোরবানি আদায় হবে। আর ছাগল, খাসি, বকরি এগুলার ক্ষেত্রে অবশ্যই এক বছর পরিপূর্ণ হতেই হবে, এক বছর পরিপূর্ণ হতেই হবে। তাহলে আমরা কি বুঝলাম? ছাগল, ভেড়া, খাসি এগুলার ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। তবে ভেড়া আর দুম্বা যদি এক বছরের কিছু কমও হয়, কিন্তু দেখতে যদি এক বছরের মতনই লাগে, তাহলে সেটার দ্বারাও করা যায়। দুই নাম্বার, গরু, মহিষ এগুলার ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হতেই হবে, দুই বছর পরিপূর্ণ হতেই হবে। আর যদি উট হয় তাহলে সর্বনিম্ন কয় বছর? পাঁচ বছর হতে হবে। এটা গেল বয়সের সীমা। বয়স বলতে গেলে আমাদের দেশে আরেকটা জিনিস প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে দাঁত দেখে বয়স নির্ধারণ করা। এক দাঁত, দুই দাঁত বলে না?
তো এইটা কতটুকু গ্রহণযোগ্য? কারণ আমরা তো আর যে গরুটা ক্রয় করতেছি ওই গরুর ব্যাপারে গরুর মালিকের বাড়িতে যাইয়া কোনোদিন চেক করে আসি নাই যে এটা আসলেই দুই বছর পূর্ণ হলো কিনা। তো হাটে যাব, যে কি দেখে বুঝবো এটার বয়স দুই বছর হয়েছে? তাহলে এখন এখানে দুইটা জিনিস লক্ষণীয়। একটা হচ্ছে গরুর বিক্রেতা যিনি যিনি গরু বেচতে আসছেন উনি বলবেন যে হ্যাঁ এটার বয়স দুই বছর পূর্ণ হয়েছে, উনি কথা বলেছেন। দাঁত দেখলেন, দাঁত দেখেও বোঝা যাচ্ছে হ্যাঁ আসলেই দুই দাঁত হয়েছে, মানে দুই বছর পরিপূর্ণ হয়েছে। তাহলে এটার তো আর কোনো সন্দেহ থাকার কথা না, উনিও সাক্ষ্য দিচ্ছে, আপনিও দাঁত দেখে বুঝতে পারলেন। মোটামুটি ওলামায়ে কেরামের মতামত হচ্ছে দাঁত দেখার যেই বিষয়টা প্রচলিত আছে এটা গ্রহণযোগ্য। এটা কি যোগ্য? গ্রহণযোগ্য। দাঁত দেখে বয়স নির্ধারণ করা যায়, কারণ এটা যারা গবেষণামূলক কাজ করে, যারা গবেষক আছে, এই এইটা নিয়ে যারা বিশ্লেষণ করেছে, এ কথার উপর সকলে একমত যে গরুর বয়স যদি দুই বছর না হয় তাহলে দুই দাঁত উঠে না। ঠিক আছে কথা? এক বছর না হলে এক দাঁত উঠে না। এজন্য এটা গ্রহণযোগ্য, শরীয়তের মধ্যেও এটার গ্রহণযোগ্যতা আছে। আচ্ছা, এখন আসেন, বয়স দুই বছর হয়ে গেছে, দাঁত উঠে নাই, দাঁত উঠে নাই। আপনার বাড়ির পাশেই একজন গরু পালে, আপনি দেখতেছেন দুই বছর যাবত, আড়াই বছর যাবত, তিন বছর যাবত সে গরুটা লালন পালন করতেছে, কিন্তু দাঁতেনি, দুই দাঁত হয়নি। তাহলে কি করবেন? দেওয়া যাবে, কারণ এখানে বয়সটা আমার মুখ্য বিষয়, বয়সটা আসল বিষয়। বয়স হয়ে গেছে, দাঁত উঠেনি, সমস্যা নাই। কিন্তু বয়স যদি হয় সাধারণভাবে দাঁত উঠে, কিন্তু বয়স পরিপূর্ণ হওয়ার পরে যদি দাঁত না উঠে, আর আপনি যদি জানেন যে না আসলেই এটা তো আমার বাড়ির পাশেরই গরু, আমি তো দেখতেছি আড়াই বছর যাবৎ সে পালন করতেছে, তো বাস দাঁত না উঠলে অসুবিধা নাই, গেল বয়সের ক্ষেত্রে। দুই নাম্বার আসেন, কোরবানির পশু যদি ত্রুটিযুক্ত হয়, যেমন যেমন ধরেন লেজ কাটা, কান কাটা, শিং ভাঙা, পা ভাঙা, যদি এরকম হয় তাহলে মাসআলা হচ্ছে লেজ কান যদি অর্ধেকের বেশি কাটা হয়, লেজ আর কান যদি অর্ধেকের বেশি কাটা হয়, তাহলে সে পশুর দ্বারা কোরবানি আদায় হবে না, সে পশুর দ্বারা কোরবানি আদায় হবে না। আর শিংয়ের ক্ষেত্রে শিং যদি একেবারে কোনো কারণে মারামারি লেগে বা কিছুর সাথে ধাক্কা লেগে গোড়া থেকে উপড়ে যায়, যেটার দ্বারা মাথা ক্ষতিগ্রস্ত হয়েছে, মগজ দেখা যায় বা রক্ত বের হচ্ছে, শিং পুরাটাই উপড়ে গেছে, তাহলে এই পশুর দ্বারাও কোরবানি করা যাবে না। শিং আছে, মাথা ক্ষতিগ্রস্ত হয় নাই, মগজ বের হয় নাই, মাথায় আঘাত লাগে নাই, তাহলে এই পশুর দ্বারা কোরবানি করা যাবে। কিন্তু লেজার কানের ক্ষেত্রে অর্ধেকের বেশি যদি কাটা পড়ে যায় তাহলে কোরবানি করা যাবে না। অল্প একটু কাটা পড়েছে, অর্ধেকের বেশি আছে, তাহলে কোরবানি করা যাবে। এখন আসেন, যদি ল্যাংড়া হয়, খোড়া হয়, পা যদি ভাঙ্গা হয়, কতটা দুর্বল হলে সে পশুর দ্বারা কোরবানি দেওয়া যাবে না? মাসআলা হচ্ছে, গরু যদি নিজ বাসস্থান থেকে কোরবানি যেখানে করবে সেখান পর্যন্ত হেঁটে যাওয়ার মতন অবস্থা তার না থাকে। বোঝেন নাই কথা? কোরবানি করবেন মসজিদের মাঠে, গরু আছে বাড়িতে, বাড়ি থেকে গরুটা ধরে নিয়ে আসছেন মসজিদের মাঠে, গরু আসতেই পারতেছে না, গরু কি করতে পারতেছে না, আসতেই পারতেছে না, পায়ের সমস্যা হোক, দুর্বলতা হোক বা যে কোনো কারণে গরুর এখান পর্যন্ত হেঁটে আসার মতন ক্ষমতা নাই, বা যেই জায়গায় কোরবানি দিবেন সেই জায়গা পর্যন্ত গরু আসতে পারতেছে না, তাহলে সে পশুর দ্বারা কোরবানি আদায় হবে না, সে পশুর দ্বারা কোরবানি আদায় হবে না। আরেকটা বিষয় আছে, যদি দেখেন এক পালের মধ্যে দশটা গরু আছে, চারটা গরু আছে, এরা যখন চলে তখন স্বাভাবিকভাবে যারা চলতেছে তো চলতেইছে, একটা লিমিট আছে না। আর একটা দেখবেন পিছনে পড়ে গেছে, ও নড়তেই পারে না, চলতেই পারে না, পালের স্বাদ ধরতে পারে না, তাহলে ওই পশু দ্বারাও কোরবানি আদায় হবে না। তাহলে বোঝা গেল স্বাভাবিকের থেকে সে অনেকটা দুর্বল, এজন্য সে আসতে পারতেছে না, লড়তেই পারতেছে না। তাহলে দুইটা বিষয় খেয়াল করবেন, একটা হচ্ছে যদি পালের সাথে চলতে না পারে, আরেকটা বিষয় যদি কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে আসার মতন ক্ষমতা না থাকে। গেল দুই নাম্বার। তিন নাম্বার, আমরা অনেক সময় দেখি কোরবানির যেই পশুর মধ্যে আমরা ভাগ দেই সাত ভাগে, সেই পশুর মধ্যে অনেকে আমরা আকিকার নিয়তে শরিক হই। কি বলেন, হয় কি না? দেখবেন যে পাঁচজন কোরবানি দিয়েছে কোরবানির নিয়তে, একজন আকিকার নিয়তে বা দুইজন আকিকার নিয়তে, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো সমস্যা নাই। কোরবানির পশুর মধ্যে আকিকার নিয়তে শরিক থাকা যাবে, কোনো অসুবিধা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্বের কারণ নাই। এরপরে আসেন, একজন মৃত মানুষ মৃত্যুশয্যায়, ধরে নেন একেবারে বিছনাগত হয়ে গেছে, ও তার ছেলেকে ওসিয়ত করেছে যে বাবা আমি তো দুনিয়া থেকে চলেই যাচ্ছি, আমি যদি মারা যাই কোরবানির আগেই তাহলে আমার পক্ষ থেকে তুমি একটা কোরবানি দিও। এটাকে কি বলে? ওসিয়ত বলে। আমার পক্ষ থেকে তুমি কোরবানি দিও। তা আল্লাহর বান্দা কোরবানির আগেই মারা গেছে, কিন্তু ওসিয়ত করে গেছে, ওনার ভাগের গোশত এখন কি করবেন?
খাবেন? ওসিয়ত করনেওয়ালার ভাগের গোশত খাওয়া যাবে না, এটা গরিব মিসকিনদের মাঝে পুরাটাই বিলিয়ে দিতে হবে, এটা খাওয়ার কোনো অপশন নাই। হ্যাঁ, ওসিয়ত করে যায় নাই, ওসিয়ত করে যায় নাই, এমনি আপনি আপনি চাচ্ছেন যে আমার মৃত আব্বার ওনার উদ্দেশ্যে, ওনার নিয়তে, ওনার পক্ষ থেকে আমি একটি ভাগ দিব, সেক্ষেত্রে এই গোশত কোরবানির গোশতের মতনই স্বাভাবিক হুকুম। কিন্তু যদি ওসিয়ত করে মারা যায় কোরবানির আগে, সেই ওসিয়ত পূরণ করার জন্য যদি আপনি কোরবানি দেন তাহলে এর গোশত নিজে খেতে পারবেন না, আত্মীয় স্বজনও খেতে পারবে না, এটা পুরাটাই এই অংশটা গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। বুঝে আসছে কথা? এখন আরেকটা বিষয়, প্রবাসীদের কোরবানি। আমাদের এই অঞ্চলের মধ্যে অনেক ভাই প্রবাসে আছেন, আল্লাহ তাআলা ওনাদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার হায়াত দান করেন। আমাদের অনেকের ছেলে, অনেকের ভাই, অনেকের বন্ধু, অনেকের ভাতিজা, তো ওইখান থেকে সে চাচ্ছে কোরবানি দিতে, হতে পারে না এরকম, বললো যে আব্বা আমি তো সৌদিতে আছি, আপনি আমার বদলে একটা কোরবানি জয়দেবপুরে দেন। আচ্ছা, যদি এরকম বলে তাহলে তার পক্ষ থেকে বাংলাদেশে বা যে কোনো জায়গাতেই কোরবানি দেওয়া যাবে, কোরবানি দেওয়া যাবে। সেক্ষেত্রে সৌদিতে ঈদ হয় সাধারণত একদিন আগে, এখন ও বলবে আব্বা আমার এই জায়গার তো আজকে ঈদ, তাহলে আমার কোরবানিটা আজকেই জবাই করে ফেলেন, আমার কোরবানি আজকেই জবাই করেন। হবে? হবে না। ও যেখানেই থাক, ও যেখানে কোরবানি জবাই করতে বলছে সেই জায়গায় যখন কোরবানি জবাই করার সময় হবে তখন জবাই করতে হবে। কথার কথা, আপনি এখানে আছেন, আপনার এক বন্ধু হজে গেছে, আপনি চাচ্ছেন আপনার কোরবানিটা ওইখানে দিতে, তো ওনাকে দায়িত্ব দিছেন, তো উনি বলবে যে ভাই তোমাদের তো পরের দিনে ঈদ, আমাদের তো আগের দিনে, আজকে করি, আজকে করি। ওনারা কি ওনারা করতে পারবে না? ওনারা তো করতে পারবে। আমাদের পরের দিন ঈদ হলে ওনাদের ঈদ তো আগের দিনেই, ওনারা চাইলেই করতে পারবে। মূলত বিষয়টা হচ্ছে সময় এখানে মুখ্য বিষয়। কোরবানি দাতা কোথায় আছে সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে কোথায় কোরবানি করতেছে, কোথায় কোরবানি করতেছে সেই জায়গাটাই কোরবানির সময় হতে হবে। ওই জায়গায় কোরবানির সময় হলে ব্যাস কোরবানি করে ফেলবে। এরপরে আসেন, বলবো চুরি করা কোরবানির পশু হয় না সাধারণত, জানতে তো আর অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে এরকম, মনে করেন আপনি জানেন যে এই ছাগলটা এই ছেলেটা চুরি করে এক জায়গা থেকে নিয়ে আসছে, আপনি এই কথা জানেন, আপনি মনে করতেছেন যাক আমি তো কোরবানি দিব, টাকা দিয়েই তো ক্রয় করবো, অসুবিধা কি, তার থেকে কিনে নিই, তার থেকে আপনি কিনে নিচ্ছেন, বোঝেন কথা। কিন্তু আপনি জানেন যে এটা চুরি করা পশু, আপনি তার থেকে টাকা দিয়েই কিনে নিলেন। আপনি ভাবতেছেন হোক ও চুরি করে নিয়ে আসছে, ওরটা ও বুঝবে, আমি তো টাকা দিয়ে কিনে নিলাম, অসুবিধা কি।
হবে না, হবে না। বুঝে আসছে কথা? আর যদি চোর নিজেই মনে করে চুরি করে কি করব, কোরবানি করব, চুরি করার গুনাহ আর কোরবানির সোয়াব দুইটা এক জায়গায় হয়ে মাঝখান থেকে গোশত খাওয়া কি খাও, ওইটা ওর ব্যাপার। বুঝেন না কথা? বাকি যদি আপনি শিওর হন, এ কথা নিশ্চিত হন যে কি এটা চুরি করা পশু, তাহলে সেটা ক্রয় থেকে বিরত থাকবেন, সেটা দিয়ে কোরবানি হচ্ছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা জবাই করি কোরবানির দিনে ছুরি চালাই, দেখবেন অনেক সময় একজন ছুরি চালিয়ে দিয়ে দেয়, বাকিটা আপনি করেন। অথবা যার কোরবানি সে চাচ্ছে যে আমি কোরবানি করব, ও বিসমিল্লাহ বলে একবার ফাঁস দেওয়ার পরে পাশে কসাই আছে বা আরেকজন শক্তিশালী আছে, বলতেছে তুমি বাকিটা করো, তুমি বাকিটা করো। এক্ষেত্রে উভয় জনেরই বিসমিল্লাহ পড়তে হবে। বুঝেন নাই কথা? প্রথমে যিনি করবে উনিও বিসমিল্লাহ পড়তে হবে। এখন দ্বিতীয় জনকে যাকে দিছে ও তাড়াহুড়াতে ওর আর মনে নাই, ও বিসমিল্লাহ সেরে মেরে দিছে। এরকম না হওয়া চাই। যারা যারা জবাই করবে, ছুরি ধরবে, প্রত্যেকে কি বলবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই জবাই করবে।